প্রশ্ন করেছেন একজনে যে জনসচেতনতামূলক আন্দোলনের কাজ হলো জনসচেতনতা সৃষ্টি করা, কিন্তু হেযবুত তওহীদ কি শুধুই জনসচেতনতামূলক আন্দোলন নাকি এর কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ আছে? বর্তমানে যে রাজনীতি চলছে, আমরা কিন্তু আবার বলছি কিন্তু প্রচলিত রাজনীতি, এই প্রচলিত রাজনীতি কোথা থেকে আসলো? আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থার বইয়ে বিষয়টা নিয়ে আমরা একটা চ্যাপ্টার আলাদা উল্লেখ করেছি। আমাদের দেশে যারা রাজনীতি করছেন আপনারা জানেন যে এ রাজনীতির একটা ওরিয়েন্টেশন আছে, একটা লক্ষ্য আছে, সেটা হলো ক্ষমতা দখল করা, ক্ষমতায় যাওয়া, ক্ষমতা পাওয়ার প্র্যাকটিস করা, পাওয়ার এক্সারসাইজ করা, পাওয়ার কন্ট্রোল করা। এজন্য যেই কোনো মূল্যে তারা ক্ষমতায় যেতে চাইবে। তারা মিথ্যা বলে, অপপ্রচার করে, বিভিন্ন ইস্যুভিত্তিক আন্দোলন করে, হরতাল করে, জ্বালাও পোড়াও করে, রাষ্ট্রকে অবরুদ্ধ করে, নানান কায়দায় বিরোধী শক্তিকে, প্রতিপক্ষ মতকে দমন করে, অন্যায়ভাবে আর কি, অন্যায়ভাবে দমন করে, মিথ্যা মামলা দিয়ে, অনেক হাজার হাজার কোটি টাকা খরচ করে একটা ইঞ্জিনিয়ারিং, ইলেকশন হলেও এটা একটা নাটক, ইলেকশন ইঞ্জিনিয়ারিং, এইগুলির মাধ্যমে তারা পলিটিক্স করছেন। এটার নাম দিয়েছেন পলিটিক্স। এটা করে তারা ক্ষমতা যেতে চাচ্ছেন। তো ক্ষমতায় যাওয়ার পর তাদের আসল চেহারা বেরিয়ে আসে। সেটা হলো দলবাজি, দলের লোকদেরকে প্যাট্রোনাইজ করা, সুবিধা দেওয়া, অন্যায় করা, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া, বিদেশ থেকে ঋণের টাকা এনে রাষ্ট্রকে বন্ধক দিয়ে সেই ঋণের টাকা লুটপাট করা, লুণ্ঠন করা। তো এই হচ্ছে বর্তমান রাজনীতির সিলসিলা, রাজনীতির প্যাটার্ন বা রাজনীতির সংস্কৃতি। এই সংস্কৃতির মধ্যে ঢুকছে আমাদের ধর্মীয় সংগঠনগুলি, ইসলামিক সংগঠনগুলি। তারা বলছে এটা ইসলামী আন্দোলন, তারা নাম দিছে এটা একটা ইসলামী আন্দোলন। কথাটা শুনতে খুবই খুবই মজাদার মনে হয়, খুবই আনন্দের লাগে যে ইসলামী আন্দোলন। কেউ যদি বলে যে এটা আপনারা রাজনীতি করছেন, ধর্মকে ব্যবহার করছেন, বলছেন না, আমরা ইসলামী আন্দোলন করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী আন্দোলন করেছেন, ইসলামী আন্দোলন, এটার নাম ইসলামিক মুভমেন্ট, ইসলামী আন্দোলন করা ফরজ। এবার কোরআনের কিছু আয়াত তারা সামনে এনে হাজির করে, কারণ যে কোনো কাজে দেখবেন যে আয়াত কিন্তু অভাব নাই, অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা, উদ্দেশ্যমূলক ব্যাখ্যা দিলে যে কোনো আয়াত আপনি সেট করে দিতে পারেন। আল্লাহ কোরআনে বলছেন আনা আকিমুদ্দিন, দিন কায়েম করো। তো আমরা দিন কায়েমের জন্য আন্দোলন করছি, তো এটার নাম হলো ইসলামিক আন্দোলন। এখানে একটা ভাওতাবাজি আছে বিশাল, একটা শুভঙ্করের ফাঁকি আছে। সাধারণ মানুষ কিন্তু বিষয়টা বুঝতে পারছেন না। এই ডিফারেন্সটা কি? প্রচলিত রাজনীতি, ধাপ্পাবাজের রাজনীতি আর রাসূলুল্লাহর আন্দোলন, এটা কতখানি আসমান জমিন ডিফারেন্স, এটা সাধারণ মানুষ বোধগম্যের বাহিরে।
সেটা কি? সেটা হলো, আমি প্রথমে যেটা বলবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে মানুষদেরকে তাওহীদের দিকে ডাক দিয়েছেন। আরবের পুরো জাহিলি সমাজে তিনি একটা কথা বলেছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এই কথাটা বলার অর্থ হচ্ছে মানুষ আল্লাহর সভরেন্টি অফ আল্লাহ, আল্লাহকে একমাত্র ইলাহ হিসেবে মানবে, অন্য কাউকে ইলাহ হিসেবে মানবে না। অর্থাৎ তার জীবনের চলার ক্ষেত্রে ন্যায় অন্যায়ের মানদণ্ড হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অন্য কেউ না। অর্থাৎ সে কোনো শিরিক করবে না, কুফর করবে না। এই প্রস্তাবটা রসুল যখনই রাখলেন মক্কার সমাজে, তখন কঠিন একটা আন্দোলন সৃষ্টি হয়ে গেল। মানুষ দুইটা ভাগ হয়ে গেল। এক ভাগ হলো রাসূলুল্লাহর সঙ্গে যারা আসলো তাওহীদের স্বীকৃতি দিয়ে, যে আমরা এই কথা স্বীকৃতি দিলাম যে আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না এবং আপনি আল্লাহর রাসূল, আমরা আপনাকে আনুগত্য করব, বাস। এই কথার উপরে রাসূলুল্লাহকে কেন্দ্র করে কিছু লোক একত্রিত হয়ে গেল। এনারা হয়ে গেলেন মোমেন, আর বাকিরা কাফের। এখানে কিন্তু দল কিন্তু দুটা, মোমেন কাফের, মধ্যখানে আর কোনো জায়গা নাই। আচ্ছা, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মোমেনরা, ওনার আন্ডারে মোমেনরা ওই একই কথা একই প্রস্তাব নিয়ে অন্য অন্য গোষ্ঠীর মধ্যে তারা দাওয়াতি কাজ শুরু করে দিল। এটার নাম বালাগ বা দাওয়া, দাওয়াতের কাজ, দাওয়া। এই যে একটা আন্দোলন সৃষ্টি হলো, এই আন্দোলনটা তাওহীদ ভিত্তিক আন্দোলন। এখানে দেখবেন না আপনি আবু জাহেলের সঙ্গে সরকারের মধ্যে পার্টিসিপেট করেছে, অংশগ্রহণ করেছে, অংশী হয়েছে, অংশীবাদী হয়েছে, যে আপনি পাওয়ারে যাবেন, দুটা মন্ত্রী আমাকে দিয়েন, অথবা পার্লামেন্টে হবে 10 জন এমপি আমারও হবে, 20 জন এমপি আপনারও হবে। এই ধরনের কি অংশীদারি ছিল? নো। এই ধরনের টাকা পয়সা দিয়ে মানুষের ভোট রাসূলুল্লাহর পক্ষে আনার জন্য ইঞ্জিনিয়ারিং করা যাকে বলা হয়, একেবারে কলা কৌশল করে ফান্দে ফেলে যে কোনো ভাবে হোক ওনার পক্ষে ভোটটা আদায় করা, এ ধরনের সিস্টেম ছিল না। তাহলে প্রচলিত রাজনীতিকে আপনারা ইসলামী আন্দোলন কেন বলছেন? রাসূল তাওহীদ ভিত্তিক আন্দোলন করলেন। তাওহীদের পক্ষে যারা আসলেন তাদেরকে নিয়ে একটা সার্কামস্ট্যান্স হলো, মক্কায় থাকতে পারলেন না। ওই সংগ্রাম কিন্তু কোনো আপোষ নাই, আপোষহীন। কিসের সঙ্গে আপোষ নাই বলুন? শিরিক কুফরের সঙ্গে আপোষ নাই, কাফের মুশরিকদের সাথে কোনো আপোষ নাই। আপনারা আজকে এর সাথে আপোষ করেন, কালকে ওর সাথে জোট করেন, তরশু ওর সাথে নির্বাচনী ইলেকশন আপনারা জোট করেন। এই যে আপনারা আপোষ করেন শিরিক কুফরের সাথে, প্রচলিত বিদ্যমান সংবিধানকে আপনারা মানুষের তৈরি বিধানকে শপথ নিয়ে পার্লামেন্ট মেম্বার হন, তো এটা তো শিরিক স্পষ্ট। তো আপনারা এটার নাম দিয়েছেন ইসলামী আন্দোলন, নবী ইসলামী আন্দোলন করেছে, নবীর নাম বিক্রি করে এই অন্যায় তো করতে পারেন না। তারপরে রসুল কি করলেন? তাওহীদের উপরে যারা ঐক্যবদ্ধ হলো মদিনায় গিয়ে তাদেরকে নিয়ে জেহাদ কেতাল শুরু করলেন। সরাসরি জেহাদ এবং কেতাল, মাঝখানে কোনো ইলেকশন ফিলেকশন কিছু না। 78টা যুদ্ধ হলো, সেই যুদ্ধের ফলে জাজিরাতুল আরবে ইসলাম কায়েম হলো। ইসলামের এই পূর্ণাঙ্গ জীবন বিধান আল কোরআন। আপনারা বললেন কি, একটা জাল হাদিস বাইর করলেন, আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ, এটা ভুল। এবার বললেন কি, ইলেকশন করা হলো জেহাদ, এই যুগের জেহাদ, আর ব্যালট হচ্ছে জান্নাতের টিকিট। যারা আপনাদের নির্ধারিত মার্কায় ভোট দিবে ওরা জান্নাত যাবে, ওটা হলো রসুলের মার্কা। এটা ইসলামী আন্দোলন নয়, নো, এটা ধর্মকে ব্যবহার করে ধাপ্পাবাজের রাজনীতি। যে রসুলুল্লাহ কি করেছেন, তাওহীদ ভিত্তিক একটা আন্দোলন গড়ে তুলেছেন এবং তাওহীদের উপরে যারা ঐক্যবদ্ধ হয়েছে আপোষহীনভাবে তাদেরকে নিয়ে রসুল যুদ্ধ করেছেন। তিনি যোদ্ধা তৈরি করেছেন। যুদ্ধের একটা নীতি আছে, ধর্ম আছে, ফেতনার কোনো নীতি নেই। তিনি যুদ্ধ করেছেন। এবার যুদ্ধের মধ্যে ওনার প্রস্তাবটা কি ছিল এবার আমি একটু বলিনি। তিনি বলতেন ওনার কমান্ডারকে যে তোমরা যখন কোনো গোত্রের নিকট যাবে, প্রথমে প্রস্তাব করবে যে তোমরা ঈমান আনো, দিন কবুল করে নাও, তোমরা আমাদের ভাই। যদি ঈমান না আনো তাহলে ক্ষমতা ছেড়ে দাও, আমরা আল্লাহর খেলাফত করব, আল্লাহর হুকুম মানব, তোমাদের একটা ছেঁড়া জুতাও ধরবো না। আচ্ছা, তাও যদি না করো তাহলে চলো ময়দানে মোকাবেলা হবে, যুদ্ধে এর ফয়সালা হয়ে যাবে। যদি আমরা তোমাদের কাছে শহীদ হই, মারা যাই, আমরা শহীদ, আর যদি আমরা জিতি তাহলে আমরা দুনিয়াতে আল্লাহর খেলাফত করব, তোমাদের কোনো ক্ষতি করব না, তোমাদের পূর্ণাঙ্গ অধিকার আমরা দেব। খালি যুদ্ধক্ষম পুরুষ যারা আসো তাদের একটা যুদ্ধ কর দিবা, এটার নাম হলো জিজিয়া। বাস, এই হচ্ছে সিম্পল, সরল এবং সহজ আল্লাহ রসুলের প্রক্রিয়া, তরিকা। আপনারা এই তরিকার মধ্যে আছেন নাই? আপনারা এটা থেকে বাদ দিয়া আপনারা ওই যে তথাকথিত গণতান্ত্রিক সেকুলার ধাপ্পাবাজের রাজনীতির ভিতরে ঢুকে এটার নাম দিয়েছেন ইসলামী আন্দোলন। এটার নাম দিয়েছে কি? ইসলামী আন্দোলন। তো ওই হলো আমাদের কথাটা। আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো রসুলুল্লাহ যে আন্দোলনটা করেছেন, আমরা এখন সে আন্দোলন করছি। আমরা এই জাতির উপরে যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, মক্কার কাফেররাও আল্লাহ বিশ্বাস করত, হজ করত, আমরা বলার চেষ্টা করছি তাদের ইমান নাই, তারা তাওহীদে নাই। এই তাওহীদের প্রস্তাব আমরা এদের মধ্যে দিচ্ছি। ব্যাস, এরা যদি তাওহীদে আসে তাহলে আমরা এবার এদেরকে নিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদের পরবর্তী কর্মসূচি হবে। তবুও আমরা এই ধাপ্পাবাজের রাজনীতিতে ইসলামকে ব্যবহার করব না। কোনো মিথ্যার আশ্রয়, কোনো ছলনার আশ্রয় হেযবুত তওহীদ নেবে না ইনশাআল্লাহ।